أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. صدق الله العظيم. আমরা আজকের এই জানাজার যারা হাজির হয়েছি, আমরা সবাই জানি যে আজকে যান মাইয়িত আদায়, হযরত বড় সাহেবর সহধর্মিণী, এর চেয়ে একটু আগে আগুয়াইলে আমার ওয়ালিদ মাস্টার বড় মায়ার, আমার বাপে বড় মায়ার। এই মায়া এবং আমরা যে হযরত ওয়ালিদ মাস্টার এমন মায়ার, এটারে আমি পয়লা নম্বরে, 1 নম্বরে রাখি। 2 নম্বরে আমরা বড় ভাই আল্লাহ সবরে জামিলর তৌফিক দান। কারণ আমিও জানি আবার সহধর্মিণী দুনিয়া থেকে গেছে। এটা যে খেদমত আছে, আল্লাহ আমরারে, আমরার এই রুহানি ছায়া, আমরা আল্লাহ সবরর তৌফিক দিয়া তানে। আমি মনে করি যে যদি আর কিছু কওয়ার সময় নাই, আর আমরা এখন তান লাগি সবে আমি পরিবারের পক্ষ থেকে কইলাম যে আমারে শেষ সময় তাইন কইছইন যে, "ভাই, আমার লাগি মাগফিরাতর দোয়া করিও। মনে হয় আমি যতদিন বাঁচবো, কথাটা আমার মনে থাকবো।" কারণ বড় মায়া করছিল আমরা ছোট থাকতে তার শাদী হইতে। আল্লাহ আমরার বড় সাহেবরে সবর তৌফিক দিত, না বাচ্চা কাচ্চা নাতি নাতন সবরে আল্লাহ সবরে জামিলর তৌফিক দিত।
আসসালামু আলাইকুম। আমরা সবে জানছইন যে আমার চাচি ইন্তেকাল হইছে। তো আমরা একটা বিষয় কইয়ার যে আমার পরিবারের পক্ষ থেকে সাক্ষী দেই, তাইন অত্যন্ত পরহেজগার আছলা, আল্লাহ আমরার সাক্ষী কবুল করতো। আমরা শিশুকালে দেখছি যে এই মাগরিবর সময় মুসল্লাত বইতা, আমরা অনেক ছোট আছলাম, খেলাধুলা করতাম। তাইন এক বৈঠকে এশা পড়িয়া, এক মুসল্লাত থাকি এশা পড়িয়া উঠতা। আলহামদুলিল্লাহ। আমরা আপনার কাছে দোয়া চাই, মুফতি সাহেব কইছইন যে আমরা মাথার ছায়া, হযরত বড় সাহেব কিবলার হৃদয়টা আজকে কি অবস্থা, আমরা আল্লাহ তুমি তানরে শান্তি দাও। আমার ভাই বোন যারা আছইন, আল্লাহ যাতে তারারে সবরে জমিল ইখতিয়ার তৌফিক দান করুন, আমিন। আজকে হাজারো এতিমে তানরে মা কইয়া ডাকতা, সেই এতিম অকলর এই ডাকরে আল্লাহ কবুল করুক এবং এতিম অকলর দোয়া তান হক আল্লাহ কবুল করুক। আর আপনারার কেউর লগে তো নাই, এলাকার যারা আইছইন, মুরব্বিয়ান বা বয়স্ক পুরুষ যারা আইছইন, তারার প্রতি আবেদন, আমরা চলাফেরায় যদি আপনারা ঘরওয়ালি অকলরে কইবা, কেউ কোনো কষ্ট পাইন, আমরা পরিবারের পক্ষ থেকে মাফ চাই, সবে মাফ করিয়া দিতা, মাগফিরাতর দোয়া করতা। আর একটু সময় আছে, ইয়ে হয়ে যাব। জি, জানাজার আগে জুতা খুলবা, আর জুতা যদি ফাঁক হয়, তাহলে জুতার উপরে বইতা পারবা। আর একটা হইল যে, এটা সব যার যার সামানপত্র সাবধানে রাখুন জানি। জি, সামান সাবধানে রাখতা। আর জানাজা নেওয়ার সময় একটু সুযোগ রাখবা আপনারা। প্রথমে জানাজা যাওয়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা চাই আমরা, যাতে আমরা সহজে লইয়া যাইতাম গি পারি ওটা। আর আমরা একটা, যেহেতু 5 মিনিট আছে, একটা দোয়া আমরা চাইলাম যে আজকে আমার দক্ষিণ